জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অঞ্চলে মুসলিম সম্প্রদায় গণবিবাহ অনুষ্ঠান। কলকাতা ইসলামিক সম্প্রদায়ের পক্ষ থেকে আঠারো জন পুরুষ ও আঠারো জন মহিলাকে গণবিবাহ দেওয়া হয়। সকলের আশীর্বাদে নবদম্পতিরা খুবই খুশি। গণবিবাহ কমিটির পক্ষ থেকে জানানো হয়, গত বেশ কয়েক বছর ধরে তারা দুস্থ অথচ বিবাহযোগ্য কন্যাদের বিয়ের আয়োজন করেন। অনেক দুস্থ পরিবারের বিবাহযোগ্য মেয়ে থাকা সত্ত্বেও তারা অভাবের কারণে বিয়ে দিতে পারে না। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আঠারো জন মেয়েকে গণবিবাহ দেওয়া হলো। তারা বিয়ে দিয়ে নবদম্পতিকে আশীর্বাদ করেন ও উপহার দেন। জানা যায়, অল ইন্ডিয়া ইসলামিক সম্প্রদায়ের পক্ষ থেকে বহু মানুষ সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। লখনৌ, বিহার থেকে অনেকে এসেছেন নতুন কাপলকে আশীর্বাদ করতে। উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় ও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। এই কমিটির পক্ষ থেকে নববধূকে ষাট থেকে পঁয়ষট্টিটি উপহার দেওয়া হয়। সকলেই নবদম্পতিকে আশীর্বাদ।
আজকে এখানে বিয়ে হয়েছে। আর chief organizer is JAMAIT-UR-RAYEEN West Bengal. JAMAIT-UR-RAYEEN West Bengal is a very old community organization since nineteen thirty six. আর এটা যেটা হয়েছে, আঠারো জনের সব গরিব গ্রাম থেকে লোক আছে, ওদের জন্য এটা পুরো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আর cooperation with all the team member. আর আমরা ওদেরকে গিফটও দিয়েছি, around sixty three sixty five জিনিস আইটেমসটা ওদেরকে ব্যাড, আলমাইরা গিফট এরকমও দেওয়া হয়েছে। আর এই প্রোগ্রামে যারা গেস্ট এসেছেন, দিল্লি থেকে এসেছেন আমার অল ইন্ডিয়া জামাতুর জেনারেল সেক্রেটারি, আমার প্রেসিডেন্ট লখনৌ থেকে এসেছেন অ্যাডভোকেট শমশাদ আলম, আমার বিহার থেকে ডক্টর ফারমান এসেছেন, আমার কানপুর থেকে এসেছেন মঈন সাহেব এসেছেন, তারপরে এখানের প্রোটোকলের মতন লোকাল এমপি এসেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এসেছেন, আর এমআইএমআইসি মার্কেট এসেছেন, because it is a market, উনি এসেছেন। তারপরে অনেক guest from different community and different section, শুধু রাইন কমিউনিটির পিপল মানে যারা এখানে প্রেজেন্ট আছেন।
দাদা, কোন কমিটির উদ্যোগে আজকের এই গণবিবাহটা?
এইটা রাইন কমিউনিটি, যেটা জামাতুর রাইন, রাইন একটা কমিউনিটি আছে সাবকাস্ট, যাদের মানে basic occupation is fruits and vegetables নিয়ে যারা ফোর ফাদার্স অ্যান্ড ফোর ফাদার্সরা মানে আছে। এখন তো চেঞ্জেস হচ্ছে, যার মানে আমাদের একটু লার্জ কমিউনিটির বিজনেস যে এখানে মাছুয়া ফলমন্ডিতে হচ্ছে। And it is not only based of Kolkata, এটা পুরো অল ইন্ডিয়া অ্যান্ড ইন্টারন্যাশনালি এটা মানে আমাদের যে community somewhere living here and there এরকম আছে। আর
আঠারোটা কাপলকে মানে বিয়ে দেওয়া হচ্ছে আর এই কমিটি করেছে, এটা খুব বড় কাজ, বড় পুণ্য কাজ।
बोला जब सब हो जाएगा उसके बाद पूरा।
আর এটা রিয়েল সোশ্যাল কাজ আছে, রিয়েল সোশ্যাল অ্যাক্টিভিটিস আমার কাছে এই কাজ করেছে। আর এই কমিটি করছে এখানে ওয়েস্ট বেঙ্গল JAMAIT-UR-RAYEEN WEST BENGAL committee নাম আছে। আর এই মাছুয়া ফলমন্ডিতে প্রথমবার এই কাজ হয়েছে, এটা হিস্টোরিক, এটা হিস্ট্রি ক্রিয়েট করা হয়েছে। আর এই কাজকে সবাই মানে অ্যাপ্রিসিয়েট করবে, আমি এটা জানি। আর সব আলাদা আলাদা ফিল্ড থেকে লোক এসেছে আর অ্যাপ্রিসিয়েট করেছে কাজ।
দাদা, আজকে যে কাপলদের এখানে বিবাহ দেওয়া হয়েছে তারা মূলত কোথা থেকে এসেছেন? বা
সব সব কলকাতা, পাশে আশপাশের ওয়েস্ট বেঙ্গল থেকে, এটা ওয়েস্ট বেঙ্গল বেস আছে, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে, আলাদা আলাদা জায়গা থেকে এসেছে, কিন্তু হয়েছে আর ভালোভাবে হয়েছে। আঠেরো জন আঠেরো জন মহিলা আর আঠেরো জন কাপলকে এটা ইয়ে হয়েছে,
দাদা,
আমরা আমরা এটুকুনি জিনিস জানি যে
বিয়ে দেওয়া হয়েছে।
সারা বাংলা।
এখন বিবাহের আগে থ্যালাসেমিয়া চিকিৎসা এবং বিভিন্ন রকমের চিকিৎসা করানোর প্রয়োজন। আর যে সমস্ত কাপলসদের আজকে বিবাহ হলো তাদেরকে এই সমস্ত রকমের টেস্ট আপনারা করিয়ে
হ্যাঁ, না না নিশ্চয়ই টেস্ট করেছি, কোথা থেকে এসছে না আছে সব টেস্ট করতে হবে তো, না টেস্ট করলে কি করে হবে? একজন আসছে কাকে আমি করাচ্ছি, এটা দূর থেকে দেখতে হবে, দেখে সবটা বুঝে তারপরে করা হয়েছে।
দাদা, আপনাদের কমিটির পক্ষ থেকে আগামী কি কি কর্মসূচি থাকছে?
এই না কমিটি থেকে এবার কমিটি থেকে যা যা প্রেসিডেন্ট বলবেন, সোরাব সাহেব ওনাকে জিজ্ঞেস করবেন এটা আগে কি অ্যাক্টিভিটি হতে পারে। আমি তো ওর পথে না, আমি উনি প্রেসিডেন্ট আছে, উনি বলতে পারবেন, সেক্রেটারি বলতে পারবেন কি আগামী কি স্টেপ হবে। কিন্তু আমি জানি, এটা শুনেছি, ওনার বক্তব্য শুনেছি কে খুব বেশি আর বড় মানে বড় লেভেলে কাজ করবে এটা।
আমরা এখানে যেটা ওদেরকে গিফটও দিয়েছি, অর্গানাইজেশন থেকে ওরা গিফটও পেয়েছে, around sixty two sixty three item gift, যেটা ভালো আইটেম যেটা ওদেরকে দরকার পড়ে, বেড, আলমাইরা, সুটকেস, ক্রকারি সামান, এগুলো সব পুরো ওদেরকে ফ্রি অফ গিফট দেওয়া হয়েছে। আর এইগুলো আমরা গাড়িও ব্যবস্থা করেছি ওদের জন্য, কি গাড়ি নিয়ে মানে ওদেরকে ঘরে পৌঁছে দেবে, এইসব মানে আমরা পুরো ব্যবস্থা করেছি, যেটা মানে বাই হার্টও আমরা একটু ভালো ফিল করছি যে একটা ভালো কাজ করেছি। When you do something good from your heart, you feel also something very good. তো আমি এইটা সব থেকে আগে উপরওয়ালাকে ধন্যবাদ জানাই, আর তারপরে পুরো টিমকে, কেন এটা একজনের কাজ নয়, এটা পুরো টিম ওয়ার্ক আছে, এটা সবারই মিলিয়ে একটা কাজকে সাকসেস করেছে। And above all we thank Almighty Allah.
Jamaat-ur Rayen West Bengal তরফ থেকে আজকে এই প্রথমবার এখানে মেচুয়া মন্দির হয়েছে। এই অনুষ্ঠানটা আমি প্রায় তেরো চোদ্দ চোদ্দ বছর ধরে করে যাচ্ছি, ঠিক আছে। বা ওই মনে করেন কুড়িটা মেয়ে প্রত্যেক বছরে বিয়ে করে। এবার একটা এই অঞ্চলে হয়েছে, আবার ডিসেম্বর মাসে আরও এক অঞ্চলে আমাদের এই প্রোগ্রামটা হবে। এবার আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে লোকদেরকে রিকোয়েস্ট করব যে যে পরিস্থিতি যে সময় চলছে এখন অনেক পরিবারের মেয়েটা বিয়েরও হচ্ছে না। এটা যারা সামাজিক কাজ করে তাদের এটা দায়িত্ব আছে যে যারা যে মেয়েরা বিয়ে না ওদের বাবা মা করাতে পারছে না বিভিন্ন কারণে, এই সমাজের লোকরা সামনে এসে এই কাজগুলোকে প্রত্যেকটা ওয়ার্ডে, পঞ্চায়েত অঞ্চলে অথবা অন্য অন্য স্টেটে আমাদের আপনাদের চ্যানেল মাধ্যমে মেসেজ দিতে চাই যে এই কাজটা করা খুব প্রয়োজন আছে। এবার আমি কি বলবো, এবার আপনারা নিজেই দেখেন, দেখছেন, আপনি নিজে একজন মহিলা, আপনারা নিজেই বুঝতে পারছেন। একটু দেখুন গিয়ে এই বিদায়ীর ব্যাপারটা চলছে, ওদের বাবার মা, মেয়ের বাবার মার একটু শুধু চেহারাটা দেখেন যে বোঝা যাবে যে কোনোদিন ভাবতে পারেনি এত ভালোভাবে সুন্দরভাবে আমাদের মেয়ের বিয়ে এভাবে হয়ে যাবে। ওরা চিন্তা ভাবনাও এটা এরকম করতেই পারেনি, কিন্তু উপরওয়ালা আশীর্বাদ থাকলে সব কিছু যেরকম চাই ওরকমই হয়। এই জন্য এই কাজটা এরকম হচ্ছে। আর আমি মনে করছি ফিউচারে এরকম কাজ আমরা আরও বেশি করে করতে পারবো।